সর্বনিম্ন হচ্ছে 50 টাকা থেকে শুরু করে আপনি 5 থেকে 7 হাজার পর্যন্ত tape tennis bat পাবেন। তো দামে কম মানে ভালো, সব থেকে আমার মধ্যে মাত্র 1500 টাকা ফুল ব্যাটের মধ্যে।
1500।
বিএস এর ম্যাক্স ওয়ান, ঠিক আছে, 2000 টাকা।
ম্যাক্স ওয়ান।
ভাই নিউবেরি ইংলিশ ইয়েলো কার্ড, সব থেকে ভালো কার্ড আর সব থেকে উন্নত মানের কার্ড, সব থেকে ভালো, মাত্র 2200 টাকা। এটা হচ্ছে কার্বন 2500 টাকা, 2500।
2500 টাকা। Premium customise bat.
Premium customise যাকে বলে ভাই, আপনি 2500 টাকা শুরু করে 5000 টাকা পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন।
Okay
এইচএস এর সম্পূর্ণ black colour, full black, হ্যাঁ পাইরেট, এটা হচ্ছে 3000 টাকা।
okay, HS এর পাইরেট। হ্যাঁ,
পরে ভাই বিএস এর সর্বশেষ bat, স্পাইডার বাজুকা এন্ড হচ্ছে 96 রকেট, তিনটা মডেল থাকে, 3200 টাকা।
হুম
বিশ্বের মধ্যে সব থেকে বড় একটা কোম্পানি এমডি মালিক, ঠিক আছে।
হুম
আর যে কার্ডের সাথে অন্য কোনো কার্ড কোনো মিলবেই না। ফাইবার bat 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
সবসময় পরিপূর্ণ যে কালেকশনগুলি থাকে আমাদের আপডেট সব কালেকশন আমাদের কাছে থাকে, 12 মাসের কালেকশন যেটাকে বলি আমরা, আর অলমোস্ট এগুলি পাবেন।
ওকে, হুম
আর হচ্ছে জেলার মধ্যে যারা যেখান থেকে কিনতে চান আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয় হোম ডেলিভারির জন্য। আর আমাদের কিন্তু আজকে দোকান নাই, মুন্না ভাইয়ের চেহারা কিন্তু আজকে ভিডিও থেকে আজকে অনেক বছর দেখতেছেন, এটা পিওর দোকান।
হুম
সবাই 500 টাকা অ্যাডভান্স করবেন নিশ্চিতভাবে। হ্যাঁ, আর আমরা হোম ডেলিভারি দিই। এখানে কি কি অফার পাচ্ছেন আমরা বলে দেই, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে যাতে 100 টাকা লাগে মাল দিতে, ওটা ফ্রি ভাই।
ওকে,
তারপরে হচ্ছে আপনার একটা ইনার, ভালো মানের একটা ইনার যেটা বলে আমি দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ইনারটা আমরা দেখা দিব।
হুম
প্রত্যেক বেডের সাথে একটা অরিজিনাল একটা ইনার ফ্রি পাবেন, অরিজিনাল একটা ইনার, ঠিক আছে।
ওকে
এবং একটা স্টিক পেপার পাবেন, সাথে একটা স্টিক পেপার পাবেন, একটা কাভার কিন্তু পাবেন, একটা কাভার, বেডের একটা কাভার আছে, কাভার পাবেন।
ওকে
এই তিনটা আইটেম যদি আমি বলে দেই, এই দেখেন আপনি দেখা দিই আপনাদের, না দেখলে তো বুঝবেন না। একটা হচ্ছে কাভার, এই হচ্ছে কাভারটা ভাই, রেগুলার বেডের সাথে ফ্রি, যার মূল্য আছে 100 টাকা।
ওকে, এটা ফ্রি থাকবে,
হ্যাঁ, এটার দাম ধরি না আমরা, যেটা আছে আপনার হলো 300 টাকা 400 টাকা দাম ইনারটার দাম, ঠিক আছে, ফ্রি, ঠিক আছে।
এটাও ফ্রি থাকবে। হুম
একটা এসএস ইনার, এটাও কিন্তু ফ্রি, ওটা যেটার সাথে যেটা ভালো লাগে আমরা দিব। একটা করে স্টক পেপার কিন্তু ফ্রি, একটা করে স্টক পেপার কিন্তু ফ্রি, ঠিক আছে।
ওকে, স্ট্রোক পেপারও ফ্রি থাকবে। ওকে,
আমি ইচ্ছা করলে এই আইটেমগুলি বাদ দিয়ে আপনাদের 10টা আইটেম ফ্রি দিতে পারি, 10টা আইটেম।
হুম হুম
তো ওইগুলি দেওয়ার দরকার নাই।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে যেগুলি পরিপূর্ণ আমার ব্যাটের সাথে লাগে ওটাই মুন্না ভাই দেয়। একটা ইনার লাগে ব্যাটের সাথে, একটা স্টিক পেপার লাগে, একটা কাভার লাগে যাতায়াতের জন্য, ঠিক আছে।
হুম হুম ওকে,
এখানে আইটেম আছে আমার 600-700 আইটেম আছে।
হুম হুম হুম
আর যদি আমি ফিশ টাইমের বল দেই, কস্টিপ দেই, এগুলি দিয়ে যদি 4-5টা 10টা আইটেম করি আমি করতে পারি। হ্যাঁ, চাইলে দিতে পারি, আমরা দিই না।
হুম,
এটা হচ্ছে আইটেম দেখাইলাম, আপনারা এগুলো ফ্রি পাবেন মুন্না ভাইয়ের কাছে।
তিনটা আইটেম ফ্রি থাকবে আর ডেলিভারি চার্জ।
শ্বশুর জেলার মধ্যে মুন্না ভাইকে চিনেন আপনারা, সবাই জানেন যে মুন্না ভাই আসলে অসংখ্য bat বিক্রি করে।
হুম
আর সরাসরি দোকানে আসবেন ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে বা সাবেক আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, ঠিক আছে?
হুম,
এটা গুলিস্তান হাজারের পাড়ো আবার পাড়ো হোম ডেলিভারি কিন্তু ফ্রি, পাড়ো হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
ওকে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আছে 4টা 5টা আইটেম হয়ে যায় ভাই, 4টা 5টা আইটেম হয়ে যায়।
ঠিক আছে।
তাতে bat দেখাবো আজকে, এটা সম্পূর্ণ প্রিমিয়াম কাস্টমাইজ, ঠিক আছে?
ওকে, নতুন আসছে না?
নতুন আর MKS bat কিন্তু আমার কাছে আছে, একটা সাইডে শুধু MKS bat, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমরা ওটাও দেখাবো আজকে। তো এটা হচ্ছে আমরা মূল বিক্রি করতেছি দুইটা কালার ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা কালার কিন্তু আমারই আবিষ্কার, দুইটা কালার ব্ল্যাক এন্ড হোয়াইট ভাই।
হুম, ঠিক আছে, দুইটা কালার না?
আর টুইটার দেখেন, মাঝখানে টুইটার দেখছেন, খুবই আনকমন, ঠিক আছে?
হুম, আনকমন করছে, হ্যাঁ।
কেউ কাছে নাই, একমাত্র মুন্না ভাইয়ের কাছে আছে, এটা মুন্না ভাই আবিষ্কার করা, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 3000 টাকা ভাই, 3000 টাকা।
3000 টাকা। ওকে।
আর সাইডের টুটা দেখছেন একটু ওচা কিন্তু, হ্যাঁ একটু ওচা, ওচা সাইড আর সম্পূর্ণ।
হুম হুম হুম,
আর বল মারলে আপনি স্টক বুঝতে পারবেন, অনেক ভালো।
ঠিক আছে। ওকে, অনেক স্ট্রোক হবে না?
যেটা খারাপ ওরা মুন্না ভাই বিক্রি করে না, আগে বলে দেই, আমরা স্টক আগে পরিপূর্ণভাবে দেখা হওয়া যায়।
হুম হুম,
আর যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা ব্ল্যাক এন্ড হোয়াইট।
3000 টাকা।
আর MKS এর নাগিন bat বলার কিছু নাই, ভিডিও করা আছে এটা আমাদের কাছে, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম, ওকে,
যেটা নিবেন এটা ভাই মানে হট কালেকশন, হট মানে সুপার হট, ঠিক আছে?
হট কালেকশন
মাত্র 4500 টাকা, স্পেশাল 4টা আইটেম পাবেন, home delivery free, inner free and cover, sticker, ball, tape যা আছে সব ফ্রি।
4500 টাকা। ওকে, এটা কিন্তু ঠিক আছে।
5টা না ভাই 7টা আইটেম ফ্রি, যান 7টা আইটেম ফ্রি MKS এর সাথে।
7টা আইটেম ফ্রি MKS এর সাথে। ওকে।
কি চান আপনি দিয়ে দিবনি। তারপর হচ্ছে MKS এর পারিনাম, ঠিক আছে?
ওকে।
MKS এর পারিনাম জিরো কোকোনাট bat, ঠিক আছে?
হুম
এই ফ্রি জিনিসটা কিন্তু মুন্না ভাই করে কেন ভাই? আপনারা অ্যাডজাস্ট করে দিই, আমরা অ্যাডজাস্ট করে দিই, সম্পূর্ণ অ্যাডজাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে পারিনাম, এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা ভাই, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার পাবেন।
হুম, ওকে, আর একটা হচ্ছে ব্লু কালার।
এটার সাথে আপনার কাভার, ইনার, স্টক পেপার যা আছে মতো যা লাগবে সমস্ত আইটেম মাত্র 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে?
হুম, 3500। ওকে।
তারপর আছে আপনার হলো কোকোনাট, SS coconut ভাই, SS coconut JD TM and হচ্ছে সেঞ্চুরি, ঠিক আছে?
ওকে, HS এর coconut. হুম, ওকে,
এটা হচ্ছে 5000 টাকা ভাই, 5000, 5000 টাকা SS এর কোকোনাট, ঠিক আছে?
5000 টাকা এইচএস এর কোকোনাট। হুম,
5000 টাকা। আর প্রত্যেক বারবার বলার কিছু নাই, প্রত্যেক ব্যাটের সাথে ফ্রি পাবেন, সব প্রমোশন আইটেম কিন্তু পাবেন।
ঠিক আছে।
তারপর হচ্ছে TM, এ হচ্ছে TM and century, সব হচ্ছে ডুয়েল পার্ট, সব হচ্ছে ডুয়েল পার্ট।
হুম, ওকে।
এটা হচ্ছে সেঞ্চুরি, TM and JD, প্রত্যেকটার প্রাইস কিন্তু একই আপনার, মাত্র 4500 টাকা, 4.5, ঠিক আছে?
হুম, কত ভাই? 4.5। ওকে।
এটার সাথে কিন্তু সেম, দেখছেন সাইডের টুকরা কিন্তু দেখছেন অনেক মোটা, এমনকি সম্পূর্ণ কোকোনাট bat, এটা কিন্তু সেম প্রাইস মাত্র হচ্ছে 4.5, ঠিক আছে?
অনেক মোটা। ঠিক আছে, 4500।
আর কাঠের বলে কিন্তু সেট আমাদের কাছে আছে, এটা ভিডিও এখনো দিতে পারতেছেন সময়ের কারণে।
হুম,
বাচ্চার থেকে শুরু করে কাঠের বলের সেট আমাদের কাছে পাবেন, একদম মানে 30,000, 40,000, 10,000, 5,000, সর্বনিম্ন 5,500 টাকা।
ওকে,
সর্বনিম্ন 5.5 থেকে শুরু করে আপনি 20-30 হাজার পাবেন কার্সেটের মধ্যে। তারপর ভাই এমডি মালিক, যেটা হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় একটা কোম্পানি এমডি মালিক, ঠিক আছে।
ওকে, মালিক। হুম হুম
আর যে কার্ডের সাথে অন্য কোনো কার্ড কোনো মিলবেই না, ঠিক আছে, কোনো মূল্য মানে তফাৎ দেওয়া যাবে ভাই, একদম মানে একদম শুকনো, এটা শুকানো কিছু নাই।
ওকে, অনেক ভালো মানের। হুম হুম
এটি গ্রাম হবে 900 থেকে 950 গ্রাম, ঠিক আছে।
ওকে, লাইট ওয়েট।
3500 টাকা ভাই, 3500 টাকা এমডি মালিক, 3500 টাকা, ঠিক আছে।
3500। ওকে,
তারপর হচ্ছে কিছু কাস্টমাইজ bat দেখে আপনাদের, আমরা কিন্তু কাস্টমাইজ করে দিই রেগুলার প্রাইস।
হুম হুম
এটা হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
2200। ওকে
বন্দুক bat, আগুন bat, আগুন আগুন বন্দুক bat bat আর কি বলি আমরা, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে কাস্টমাইজ আরো আছে আমাদের কাছে, দেখেন বিগ সিক্সার,
হুম
এটা হচ্ছে বিগ সিক্সার, বিগ সিক্সার 3000 টাকা দাম, 3000 কিন্তু না, এটাও কিন্তু কোকোনাট স্টাইলের ব্যাট স্টক আছে, 1 ইঞ্চি কিন্তু বড় হয়,
বিগ সিক্সার 3000। ওকে, একটু লম্বা হবে।
8 ইঞ্চি লম্বা। আমার 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে।
2500। ওকে,
তারপর চলে আসে সিএ 10,000 কাস্টমার দেখছেন, এটা সিএ 10,000।
হুম হুম
মুন্না ভাই কিন্তু প্রত্যেক কাস্টমারের সাথে কিন্তু এমবসি স্টিকার দেয়, কম দামি স্টিকার না ভাই, ওই যে 100 টাকা 50 দামি স্টিকার না, এমবসি স্টিকার মূল্য আছে 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম ঠিক আছে, দামি স্টিকারের।
এমনকি দামি আপনি গ্রিপ পাবেন, কেএসএফ দামি গ্রিপ পাবেন।
ওকে,
এমনকি আপনার হচ্ছে যারা মন চায় এখানে আপনি ইচ্ছা করলে আটা লাগা নিতে পারবেন। এই সব সিএ 10,000 কাস্টমাইজ 3000 টাকা কিন্তু, হ্যাঁ 3000, ঠিক আছে।
ঠিক আছে, 3000 না? Customize bat.
কাস্টমাইজ সিএ 10,000।
ওকে, CA 10,000 দিয়ে কাস্টমাইজ করা।
যাদের মন চায় প্লাস মাইনাস আটা লাগা নিতে পারবেন, যাদের মন চায় প্লাস মাইনাস আটা ছাড়া নিতে পারবেন, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
যাদের মন চায় সাইডে গর্ত করে নিতে পারবেন, যাদের মন চায় গর্ত ছাড়া নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, অপশন আছে। হ্যাঁ, ঠিক আছে, 3000 টাকা।
একদম A to Z বলে দিলাম ভাই, ঠিক আছে, 3000 টাকা। আর যদি সিএ 12 মডেল নেন 3500, আমরা 4000 টাকা কাস্টমাইজ করি, 5000 টাকা পর্যন্ত কাস্টমাইজ করি। এটা হচ্ছে এটা হচ্ছে 2500 টাকা, 2500।
ঠিক আছে, এটা হচ্ছে 2500।
এটা SS 5 mm run maker, হ্যাঁ SS এর মধ্যে bat যারা করতে চান তাহলে 2500 টাকা, ঠিক আছে।
হুম 2500।
তারপর হচ্ছে এটাও 2500 টাকা।
হুম 2500।
দেখেন সব কাজ সব আছে, Premium customize যাকে বলে ভাই।
Okay, premium customize bat. Okay,
আপনি 2500 টাকা শুরু করে 5000 টাকা পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন, মানে 2500 শুরু করে 5000 টাকা কাস্টমাইজ করতে পারবেন। বিগ সিক্স 3000 টাকা।
হুম
তারপর হচ্ছে আরেকটা আছে হচ্ছে এই যে আগুন bat, black force, ব্ল্যাক ফোর্স যারা ব্ল্যাক ফোর্স যারা নিতে চাচ্ছেন তাদের জন্য 2200 টাকা, 2200 টাকা।
ওকে, black force. হ্যাঁ, 2200।
তুফান, এই প্রত্যেক bat কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হুম
এটা হচ্ছে তুফান 2500 টাকা, কাস্টমাইজ করতে গেলে 3500, 3500।
ঠিক আছে, তুফান bat 2500। হুম
তারপর এমডি, ঠিক আছে, ব্ল্যাক ব্ল্যাক কোবরা মাত্র হলো 2500 টাকা।
ব্ল্যাক কোবরা 2500।
তারপরে ভাই বিএস এর সর্বশেষ bat স্পাইডার বাজুকা এন্ড হচ্ছে 96 রকেট, তিনটা মডেল থাকে, ঠিক আছে, তিনটা মডেল থাকবে, মাত্র পড়বে হচ্ছে আপনার 3200 টাকা, 3200 টাকা।
হুম আচ্ছা, 3200।
ওলফ, হ্যাঁ ওলফ 2500 টাকা না, 2200 টাকা, 2200।
হুম 2200 টাকা।
তারপর চলে যায় আমরা আফ্রিদি 10, বিএস কিন্তু সব মালে আছে, ডলফিন যা আছে সব মালে আছে, বিএস A to Z আছে, যা যেটা লাগবে আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, ঠিক আছে।
আফ্রিদি 10। হুম ওকে,
এটা পড়বে আপনার 2500 টাকা, 2500।
2500।
তারপর হচ্ছে আপনার আফ্রিদি বিএস এর আফ্রিদি 20, আফ্রিদি 20, হ্যাঁ 2200 টাকা।
হুম আফ্রিদি 20 2200।
ভাই সেঞ্চুরি 10,000 মডেল, এটাই অনেকে বিক্রি করে 10,000 মডেল বলে, সিএ বইলা, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তো যারা কাস্টমাইজ করবেন আপনারা ইনটেক পাকিস্তান bat কিনা তারপর কাস্টমাইজ করবেন, এটা হলো মুন্না ভাইয়ের পরামর্শ, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500।
তারপর চলে যাই আমরা ভাই একটা এসএস এর সম্পূর্ণ black colour, full black, হ্যাঁ পাইরেট, এটা হচ্ছে 3000 টাকা।
okay, HS এর পাইরেট, হ্যাঁ, 3000 টাকা।
হোয়াইট টাইগার ভাই 3000 টাকা, হোয়াইট টাইগার 3000।
হুম। ওকে, 3000 টাকা।
কিছু ব্ল্যাকের মধ্যে আছে আমাদের কাছে, যে ব্ল্যাক কালার যা আছে সব হচ্ছে 2000 টাকা।
হুম হুম। 2000।
সাকি সাকি কোবরা যা আছে সবাই কি দাম 2000 টাকা।
2000। ওকে।
তারপর চলে যায় হচ্ছে আপনার এই যে দেখেন বিএসএর ম্যাক্স ওয়ান, বিএসএর ম্যাক্স ওয়ান, ঠিক আছে, 2000 টাকা, 2000।
হুম হুম। ম্যাক্স ওয়ান। হুম হুম। ওকে।
তারপর হচ্ছে আপনার এসএস এর X99 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
X99 1800।
তারপর চলে যায় হচ্ছে আরেকটা ব্যাটের মধ্যে, এটা হচ্ছে এসএস এর সেঞ্চুরি, এসএস এর সেঞ্চুরি ভাই 2000 টাকা, 2000, সম্পূর্ণ প্যাকেজ সহ কিন্তু, আর এক্সট্রা টাকা দিতে হবে না, মানে সম্পূর্ণ প্রত্যেক ব্যাটের দাম যা বলছি তাই, কিন্তু কোনো টাকা অ্যাডজাস্ট করতে হবে না, একদম সম্পূর্ণ প্রাইস দিতে হবে, একদম ফুল প্যাকেজ।
HS এর সেঞ্চুরি 2000। ওকে, ঠিক আছে, মানে ফুল প্যাকেজ। হুম
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে কিছু ব্যাটের মধ্যে চলে যাই, এটা BS big one, next one same price, ঠিক আছে ভাই, 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে।
হুম। কত? 2300।
তারপর হচ্ছে বাজুকা রকি 96, তারপর হচ্ছে কার্বন, এটা হচ্ছে কার্বন 2500 টাকা, 2500।
কার্বন 2500 টাকা।
সিএ 10,000 মতো আছে, আমরা দেখাবো আপনাদের, ঠিক আছে।
ওকে। হুম
এই হচ্ছে সব bat, এই পাশের bat, এগুলি প্রচুর bat, এখানে প্রচুর bat ভাই, অনেক কালেকশন, সব bat দেখানো সম্ভব না, এই সবই কাস্টমাইজ কিন্তু 3000 2500 সব কাস্টমাইজ, ঠিক আছে।
হুম। অনেক কালেকশন ব্যাটার। হুম।
যা যেটা লাগবে সরাসরি দোকানে আসবেন, আর না হলে আপনারা যদি পাঠাতে মাল নিতে চান হোম ডেলিভারি আমরা দিয়ে দিই, হোম ডেলিভারি পাঠা দেবো। আর MKS এর হচ্ছে 3500 টাকা, আর নাগিন bat হচ্ছে 4500 টাকা, ঠিক আছে।
ওকে। হুম
তারপর চলে যায় হচ্ছে আপনার দেখেন, এই দেখেন এই সব কিছু MKS এর কারণ ভাই, ঠিক আছে।
হুম। ওকে।
এক দুই পিস নেন, অ্যাভেলেবেল bat আছে, যা যেটা লাগবে অবশ্যই সেটাই নেবেন।
আচ্ছা।
তারপর চলে যায় ভাই দেখেন নতুন কিছু bat আসছে আমাদের, এটা হচ্ছে হামারের ব্ল্যাক লিওন, লিওন লায়ন, যেটা লায়ন, যেটা লায়ন পড়বে 2000 টাকা ভাই, 2000 টাকা লায়ন।
হুম হুম। ওকে। লায়ন। হুম হুম। 2000 টাকা।
সিএ 5000 মডেল 1700 টাকা, 1700 টাকা, 1700।
হুম। 1700।
সিএ 1600 টাকা, 3000 মডেল 1600 টাকা ভাই। সিএ 10,000, যেটা হলো ভাইরাল, ঠিক আছে, এটা হচ্ছে ভাইরাল র্যাকেট, বানি মাইক নম্বর বলা যায় যে ভাই, মনে করেন সবার ক্রাশ, বাংলাদেশের মধ্যে সবার ক্রাশ, ঠিক আছে।
1600। হ্যাঁ হ্যাঁ। হুম। সিএ 10,000।
সিএ মাত্র পড়বে হচ্ছে আপনার 2100 টাকা, 2100 টাকা, সব গিফট সহ 2100 টাকা।
2100। গিফট দিয়ে নাকি গিফট ছাড়া? ওকে, গিফট 2100 টাকা।
যদি কাস্টমাইজ করতে চান 3000 টাকা পড়বে, 3000, ঠিক আছে।
ঠিক আছে।
এটা সিএ 10,000 মডেল। তারপর চলে যায় আমরা হচ্ছে পেন্তার, এই দেখেন পেন্তার, যেটা আমি বলি চারুকলা, ঠিক আছে, চারুকলা 2000 টাকা, 2000 ভাই।
হুম। চারুকলা। হুম হুম। 2000।
নিউবেরি ইংলিশ ইয়েলো কার্ড, সব থেকে ভালো কার্ড আর সব থেকে উন্নত মানের কার্ড, সব থেকে ভালো, মাত্র 2200 টাকা।
আচ্ছা, 2200।
এডিডাস এই সম্পূর্ণ বাইরে কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি, ঠিক আছে।
ওকে, 2000।
এটা হচ্ছে 2000 টাকা। SS এর run maker, SS এর 5 mm আছে, রান মেকার আছে, এটা হচ্ছে 1800 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
Run maker. ওকে,
SF এই bat খুবই দারুণ ভাই, ঠিক আছে। SF এগুলি bat নাই, 2-4 পিস, এগুলি যারা নেবেন তাদেরকে মাত্র 2000 টাকা।
black 2000।
2000। ঈশান 99 সর্বশেষ শেষ bat, ঈশান 99 মাত্র 2500 টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ সহ 2500।
ওকে, 2500।
তারপর চলে যায় VS এর আলি কিং 2000 টাকা।
2000।
ফাইবার আছে, ফাইবার একটা ফাইবার কোয়ালিটি আছে আমাদের, ফাইবার bat 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 3500। ওকে,
ফাইবারটা 3500 টাকা। এটা হলো অ্যাটম 99, ঠিক আছে, অ্যাটম 99।
এটাও 99।
তারপর চলে যায় হচ্ছে আরো bat আছে, bat এখন চলে আসে ঈশানের ম্যাক্স 1 1800 টাকা, 1800 টাকা।
1800।
তারপরে SS এর, হ্যাঁ 8000 9000 সেম প্রাইস 1600 টাকা, 1600, 9000 আর 8000 একই সেম প্রাইস।
1600। ওকে,
তারপর হচ্ছে আমরা হলো ঈশানের ম্যাক্স 3, এই দেখেন ঈশানের ম্যাক্স 3, ঈশানের ম্যাক্স 3, ঠিক আছে, 2000 টাকা সম্পূর্ণ প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ সহ 2000 টাকা।
ঈশানের ম্যাচ 3। 2000 টাকা।
আর যারা প্রবাসী আছেন, প্রবাসী প্রচুর মালামাল কিনে আমাদের কাছ থেকে, প্রবাসী যে কান্ট্রিতে থাকেন তারা থাকেন, তারা সম্পূর্ণ টাকা আমাদেরকে দিয়ে দেয়, জাস্ট ওনাদের হোম ডেলিভারি আমরা খালি করে দিই, যে যে জেলায় হোক 66 জেলার মধ্যে আমরা হোম ডেলিভারি করে দিই, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে AM, যে কোকোনাটের মাস্টার কপিটা মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400।
জিএম bat খুবই ভালো ভাই, এটা হচ্ছে জিএম, এসব ইংলিশ লোক আর MS, ঠিক আছে।
জিএম।
যারা নেবেন 2000 টাকা, 2000 টাকা।
2000।
তারপর চলে যায় ঈশানের ম্যাক্স 1, হচ্ছে ঈশানের ম্যাক্স 1 1800 টাকা, 1800 টাকা ঈশানের ম্যাক্স 1টা, ঠিক আছে।
1800। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আপনার, আমি প্রচুর bat ভাই, 360 ডিগ্রি, এই শেষ শেষ হ্যামার হ্যামার হ্যামার, দামে কম মানে ভালো, ঠিক আছে।
ওকে, হ্যামারের।
এটি কাস্টমাইজ করবেন 100 100 ভাই, ঠিক আছে, মাত্র 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা, 2300।
আর সিএ দেখেন, সিএ 10,000 মডেল আছে, অ্যাভেলেবেল মাল আছে, সে যা যেটা লাগবে অবশ্যই নেবেন। আরেকটা প্যাকেজ দিয়ে আপনাদের আরেকটা bat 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 আছে, এটা 5 5 হলক ফাইবারের 4000 টাকা, 4000, 4000 টাকা, ঠিক আছে।
ফাইবার 4000 টাকা।
ফাইবারে এই দুই একটা ফাইবার 3500, আরেকটা আছে 4000 হলক, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে একটা প্যাকেজ চলে যায় ভাই 1200 টাকার প্যাকেজ, 1200, এই দেখেন 1200 টাকা প্যাকেজ, এই যে নাগিন, ঠিক আছে, 1200 টাকা।
ওকে, 1200।
এমআরএ 1200 টাকা সম্পূর্ণ প্যাকেজ সহ, কিন্তু হাফ bat, সম্পূর্ণ কাঠ না, হাফ bat, ঠিক আছে, 1200 টাকা।
হাফ বেতের।
তারপর সিএ SS, তারপর আছে যে হামার, ঠিক আছে, 1200 টাকা। এই যে হ্যামার 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকার প্যাকেজ।
এটাও 1200।
আমি বলি স্টিকার বলি না কেন ভাই, স্টিকার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন স্টিকার আসে, ঠিক আছে, মানে এক এক সময় এক এক স্টিকার আসবে। এটা SS 1200 টাকা, ঠিক আছে।
1200।
তারপর চলে যায় হচ্ছে যে আরেকটা আছে আপনার দামে কম মানে ভালো সব থেকে, হামারের মধ্যে মাত্র 1500 টাকা, ফুল ব্যাতের মধ্যে ফুল ব্যাটের মধ্যে 1500 টাকা, ফুল ব্যাটের মধ্যে, এর নিচে হয় না।
1500। ঠিক আছে। ওকে, এটা হচ্ছে ফুল ব্যাটের।
ফুল ব্যাটের bat মাত্র 1500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে এখানে আরো bat CA 2000 model, ঠিক আছে, CA। আর সবচেয়ে শর্ট পিসের জন্য ভাই সব থেকে ভালো bat এটা আমি বলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কোনো bat দেখতে হয় না, শুধু CA 1000 model short পিসের জন্য সব থেকে ভালো, ঠিক আছে, মাত্র হলো 1200 টাকা, সব থেকে বেস্ট, ঠিক আছে।
ঠিক আছে, শর্ট পিচের জন্য বেস্ট।
আর CA 2000 তারপরেরটা, এটা শর্ট পিসের জন্য মাত্র হলো 1400 টাকা, 1400 টাকা।
1400।
তো এরকম ভাই অ্যাভেলেবল প্রচুর bat আমাদের কাছে আছে। আজকের জন্য bat 50 টাকা bat শুরু আমাদের কাছে, মানে সর্বনিম্ন হচ্ছে 50 টাকা থেকে শুরু করে আপনি 5 থেকে 7,000 পর্যন্ত tape tennis bat পাবেন।
আচ্ছা, ঠিক আছে, বাচ্চাদের bat ও পাওয়া যাবে।
আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। জাহিদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।